স্বামী বিবেকানন্দ বিশ্বের বিস্ময়। মাত্র 39 বছর জীবিত ছিলেন তিনি। এই অল্প সময়ের মধ্যে পৃথিবীর বুকে বপন করে গিয়েছিলেন সহনশীলতা, পরধর্ম সহিষ্ণুতা ও মানবতার বীজ। শিবজ্ঞানে জীবসেবার সেই বীজ আজ দিকে দিকে ফলে ফুলে পল্লবিত হয়ে উঠেছে তার প্রতিষ্ঠিত সেবাব্রতের মহাসৌধ রামকৃষ্ণ সংঘের মাধ্যমে। সেই সেবাব্রতেরই একটি অঙ্গ হল Ramakrishna Sarada Mission Matribhavan হাসপাতাল। স্বামী বিবেকানন্দের স্বপ্ন সম্ভব শ্রী সারদা মঠের প্রাণদান সেবাযজ্ঞকে 75 বছর ধরে এগিয়ে নিয়ে চলেছে এই প্রতিষ্ঠান। আজ মাতৃভবনের প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান উপলক্ষে স্বামী বিবেকানন্দের বর্ণময় জীবনের কতগুলি দৃশ্য অভিনয় করে দেখাচ্ছে Ramakrishna Sarada Mission বিবেকানন্দ বিদ্যা ভবনের ছাত্রীবৃন্দ। শুরু হচ্ছে নাটক বিবেকানন্দ সন্ন্যাসী বীর।
স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবন তাঁর পরবর্তী মহাজীবনের পূর্ব প্রস্তুতি। চলার পথে পথে তাঁর চোখের সামনে উন্মোচিত হয়েছে একে একে ভারতের গৌরব, ভারতের দুঃখ। যে বিবেকানন্দের উদাত্ত কণ্ঠে একদিন ভারতবর্ষ সচকিত হয়ে শুনেছিল, বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই, তাঁর পরিব্রাজক জীবনের পাতায় পাতায় দৃশ্য থেকে দৃশ্যান্তরে আমরা সেই বাণীরই মূর্ত রূপ দেখতে পেয়েছি।
একবার ট্রেনের প্রতীক্ষায় এক রেল স্টেশনে অপেক্ষা করছেন Swamiji. মাঝে মাঝেই কৌতূহলী জনতা তাকে ঘিরে বসে ধর্মোপদেশ শুনছে। এভাবেই কেটে গেছে 3 দিন।
আমাদের ভুক লেগেছে Swamiji, আমরা একটু খেয়ে আসি।
প্রণাম সাধুজি মহারাজ।
নমস্তে। আমাকে কিছু তুমি বলবে ভাই?
লোটনা কি করছে ওখানে? চামার হয়েও সাধুর এত কাছে গিয়ে দাঁড়িয়েছে, খুব সাহস হয়েছে দেখছি।
দাঁড়াও, আগে শুনি কি বলে লোটনা।
সাধুজি মহারাজ, আপনি 3 দিন ধরে এক জায়গায় বসে কথা বলে যাচ্ছেন, আপনার তো খুব তকলিফ হচ্ছে।
আপনার ভুখ লাগে না মহারাজ? পিয়াস লাগে না? এত লোক আপনার কাছে ধরম কথা শুনতে আসে, কই তো খাবার নিয়ে আসে না।
তুমি আমায় কিছু খেতে দেবে?
আমার কুঠি থেকে তুরন্ত পাকা কেলা এনে দেব।
আস্পর্ধা তো কম না, ব্যাটা চামার, তুই সাধুকে খেতে দিবি? এই কথা তুই উচ্চারণ করলি কি করে? মেরে তোর হাড় গুঁড়ো করে দেব।
থামো, গরিব মানুষের ওপর এ কি জুলুম!
মহারাজ, আপনি ধর্মকর্ম করেন, আমাদের সমাজের নিয়ম জানেন না। এই লোকটা চামার, অচ্ছুত লোক।
ওর হাতে জলও চলে না।
কে বলেছে জল চলে না? আমি তো এই ভাইয়ের কাছ থেকে জল খাবো, নাস্তাও করব। কি ভাই, তুমি আমাকে তোমার কোঠিতে নিয়ে গিয়ে কিছু খাওয়াবে না? আপনারা এতক্ষণ আমার কাছে গীতা আর উপনিষদের উপদেশ শুনছিলেন, সেখানে তো এ কথাই আছে, সর্বভূতে সেই ব্রহ্ম। জীব আর ব্রহ্মের মধ্যে কোনো তফাৎ নেই, মানুষই ঈশ্বর। যদি শাস্ত্রের কথা জীবনে প্রয়োগ করতে না পারি, তাহলে সাধুর কাছে শাস্ত্র শুনে কি লাভ?
ব্রাহ্মণ আর চামার কি কখনো এক হয় সাধুজি?
কোন গ্রন্থে লেখা আছে যে মানুষকে তার জাতপাত নিয়ে অত্যাচার করা হবে, অপমান করা হবে? শোনো ভাই, সবাই যদি ভগবানের সন্তান হয়, তাহলে তার চোখে সবাই সমান।
আপনি সাধু লোক আছেন, আপনাকে আমরা অনেক সম্মান করি, কিন্তু আপনার এই কথাটা তো মানতে পারলাম না।
তাজ্জব কি বাত!
ব্রাহ্মণ আর চামার কখনো এক হয়?
নাকি কোনোদিন এক হতে পারে?
আপনারা তো আমার কাছে রোজ ধর্মকথা শুনতে এসেছেন, খবর নিয়েছেন আমি কিছু খেয়েছি কিনা? কেউ একটু জল নিয়ে এসেছেন? এই হৃদয়বান মানুষটি দূর থেকে সব লক্ষ্য করে আমায় তার সাধ্যমতো সেবা করতে চেয়েছে। সে হলো অচ্ছুত, অমানুষ, আর আপনারা সব ভদ্রলোক। আমরা এই হৃদয়হীন কাণ্ডজ্ঞান বর্জিত মানুষেরাই যুগে যুগে কিছু মানুষকে অন্যায়ভাবে অত্যাচার করে চলেছি। এই অন্যায়ের প্রায়শ্চিত্ত না করলে আমাদের কপালেও আছে অপরিসীম অপমান আর লাঞ্ছনা। তোমরা তো সবাই যুবক, তোমরাই পারবে নিজেদের পাল্টাতে, পারবে সমাজকে পাল্টাতে। হৃদয়বান হও তোমরা, নির্ভীক হও, সব মানুষকে নির্বিচারে সম্মান করতে শেখো। মিথ্যা জাতপাতের শেকল থেকে বেরিয়ে এসো।
এমন কথা আমরা আগে কখনো শুনিনি মহারাজ। সব মানুষ সমান,
মানুষে মানুষে কোনো ভেদ নেই।
জাতপাতের ভেদাভেদ মিথ্যা। আপনি আমাদের আশীর্বাদ করুন Swamiji.
আপনি আমাদের আশীর্বাদ করুন Swamiji.
আমায় একটু রুটি করে খাওয়াবে ভাই? 3 দিন পেটে কিছু পড়েনি। আমায় একটু জল দেবে? বড় তৃষ্ণার্ত আমি।
আপনি আপনি মানুষ না, আপনি দেবতা আছেন।
Swamiji জানতেন যে সমাজের অত্যাচারে নিষ্পেষিত অগণিত দরিদ্র জনগণের উন্নতি সম্ভব যদি বিত্তবান ক্ষমতাশালী মানুষদের মনে সমাজ উন্নয়নের চেতনা আনা যায়, যাতে তারা তাদের অর্থ ও প্রতিপত্তিতে এসব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারে। ভ্রমণ করতে করতে Swamiji এসে পৌঁছালেন রাজস্থানের আলোয়ার রাজ্যে। সূর্যের দীপ্তি কখনো চাপা থাকে না। অতি অল্প সময়ের মধ্যেই আলোয়ারে Swamiji র কথা ছড়িয়ে পড়ল। দর্শনার্থীদের ভিড় বাড়তে লাগলো। ক্রমে রাজার দেওয়ান মেজর রাজচন্দ্রজির কাছে এক নবীন যুবা অসাধারণ পণ্ডিত ইংরাজি ভাষায় দক্ষ সন্ন্যাসীর কথা পৌঁছায়। তিনি Swamiji র সঙ্গে কথা বলে মুগ্ধ হলেন এবং তাকে নিজের বাড়ি নিয়ে এলেন। তাকে বাড়িতে নিয়ে আসার পিছনে এক বিশেষ কারণ ছিল।
কি অদ্ভুত যোগাযোগ! ভগবান এতদিনে বোধহয় এ রাজ্যের দিকে মুখ তুলে চেয়েছেন। এরকম সন্ন্যাসী তো আগে কখনো দেখিনি। এত যুক্তিপূর্ণ কথা, ইংরাজি ভাষায় এত দখল।
ঠিক বলেছেন, রাজা মঙ্গল সিংহ তো প্রাসাদে দেবদেবীর সব পাটই তুলে দিচ্ছেন। বড় মহারাজের মৃত্যুর পর সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে রাজ্যে। এরপর কোন দিন রাজা সব মন্দিরে পুজো না বন্ধ করে দেন।
তাহলে তো প্রজা বিদ্রোহ শুরু হয়ে যাবে। রাজাকে কেউ কিছুই বোঝাতে পারছে না, এমনই ইংরেজ ঘেঁষা মন হয়েছে তার।
আমাদের ধর্মের সবকিছুই তার কাছে কুসংস্কার। এদিকে নিজের রাজ্যপাট না দেখে শিকার করে বেড়াচ্ছেন।
এখনো তো জয়পুরের প্রমোদ মহলে বসে আছেন। চিঠি লিখেছি রাজাকে, রাজা আসতে সম্মতও হয়েছেন। দেখি যদি একবার তাড়াতাড়ি প্রাসাদে নিয়ে এসে ইংরেজি জানা সাধুর সাথে কথা বলাতে পারি।
তাই করুন দেওয়ানজি।
যদি এই সাধুকে দেখে রাজার মতিগতি ফেরে, নইলে রাজ্যের সমূহ বিপদ।
মহামহিম মহারাজের শ্রীচরণে প্রণাম। বিশেষ কারণে মহারাজকে অসময়ে বিরক্ত করছি। আলোয়ারে এক সন্ন্যাসী এসেছেন। আশ্চর্যের বিষয় হল তিনি ইংরেজিতে মহাপণ্ডিত। আপাতত সাধুজি আমার বাড়িতেই আছেন, কিন্তু কতদিন থাকবেন বলতে পারি না। আপনার কাছে অনুরোধ, যদি গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত না থাকেন তাহলে সাধুর সাথে সাক্ষাৎ করতে আপনি রাজপ্রাসাদে ফিরে আসতে পারেন। আশা করছি আপনার এই বিদ্বান সন্ন্যাসীর সাথে কথা বলে ভালো লাগবে।
ইতি দেওয়ান মেজর রাজচন্দ্রজি।
আসুন আসুন মহারাজ, আসন গ্রহণ করুন। Swamiji, আপনি দাঁড়িয়ে থাকবেন না, আপনারা সকলে আসন গ্রহণ করুন।
আচ্ছা Swamiji মহারাজ, শুনছি আপনি অদ্বিতীয় পণ্ডিত। তা আপনি তো সহজেই অনেক অর্থ উপার্জন করতে পারেন, তা না করে ভিক্ষা করে বেড়ান কেন?
মহারাজ, আপনি বলতে পারেন আপনি রাজকর্তব্যে অবহেলা করে দিনরাত সাহেবদের সঙ্গে খানা খেয়ে শিকার করে বেড়ান কেন?
কি দুঃসাহস! না জানি এর কপালে কি আছে আজ।
কেন আমি এরকম করি বলতে পারবো না, তবে হ্যাঁ, আমার সাহেবদের সাথে মিশতে, শিকার করতে ভালো লাগে।
বেশ, আমারও তেমনই ফকিরি করে ঘুরে বেড়াতে ভালো লাগে।
আচ্ছা বাবাজি মহারাজ, এই যে সকলে মূর্তি পূজা করে, আমারও তো মোটেই বিশ্বাস নেই, তা আমার কি দশা হবে?
মহারাজ কি কথাটা মন থেকেই বলছেন নাকি নিছক মজা করছেন?
না না Swamiji, আমি রহস্য করে বলছি না। দেখুন, বাস্তবে কি আমি অন্য লোকের মতো কাঠ, মাটি, পাথর, ধাতু এসবের পূজা করতে পারি না। পরজন্ম বলে যদি সত্যিই কিছু থাকে, তাহলে আমার অধোগতি হবে কি?
যার যেমন বিশ্বাস।
এ আবার কি হলো? মহারাজের কথায় Swamiji শেষটায় এরকম উত্তর দিলেন?
এতে তো মহারাজের শ্রদ্ধাহীনতাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে।
এরকম মন রাখার মতো উত্তরই বা তিনি কেন দিলেন? এ তো Swamiji র নিজের ভাব নয়।
আমাকে ওই ছবিটি নামিয়ে দিতে পারেন?
নিশ্চয়ই। এই যে Swamiji, আপনি তো দেখেই চিনতে পারছেন আমাদের মহারাজ মঙ্গল সিংহ।
এর উপর থুতু ফেলুন তো।
কি বলছেন Swamiji?
আপনারা যে কেউ এতে থুতু ফেলতে পারেন, অসুবিধে কোথায়? এটা তো একটা কাগজ, আপনার আপত্তি কিসের দেওয়ানজি?
Swamiji, এ আমাদের মহারাজের ছবি, এখানে আমি কিভাবে থুতু ফেলবো?
তাতে কি হয়েছে? এই ছবিতে তো সশরীরে মহারাজ নেই। এ ছবি নড়ে না, চড়ে না, কথা বলে না। এটা তো একটা জড় পদার্থ।
এই ছবি মহারাজের প্রতিকৃতি, একে অসম্মান করা মানে তো আমাদের মহারাজকেই অসম্মান করা।
দেখুন মহারাজ, আপনি এ ছবি নন, কিন্তু আবার এই ছবি আপনি। তাই আপনার অনুরাগী কর্মচারীরা ছবিটিতে থুথু ফেলতে বলাতে এত হতভম্ব হয়ে গেছে। তাদের মনে হচ্ছে এ কাজ করলে তারা তাদের প্রভুকে অপমান করবে, কারণ এই ছবি তাদের আপনার কথা মনে করিয়ে দেয়। এই প্রতিবিম্বের দিকে তাকালে তাদের আপনাকেই মনে পড়ে। তাই আপনাকে ব্যক্তিগতভাবে তারা যতটা সম্মান করে, এই ছবিকেও ততটাই সম্মান করে।
আপনি ঠিক কি বোঝাতে চাইছেন Swamiji?
আপনি বুদ্ধিমান, আমি যা বোঝাতে চাইছি কিছুটা নিশ্চয় বুঝতে পারছেন। যেসব ভক্তেরা পাথর বা ধাতুতে করা প্রতিমাকে পূজা করে, তাদের ক্ষেত্রেও এই এক কথা খাটে। মূর্তি তাদের সর্বব্যাপী ঈশ্বরের কথা স্মরণ করিয়ে দেয়। মানব আকারের মূর্তি তাদের ঈশ্বরে মনঃসংযোগ করতে সাহায্য করে।
কি অপূর্ব যুক্তি!
আমি এত জায়গায় বেরিয়েছি, কিন্তু কোথাও তো কাউকে এই বলে পূজা করতে দেখিনি, হে পাথর, আমি তোমার পূজা করছি, হে ধাতু, তুমি আমায় রক্ষা করো। সকলে সেই চৈতন্য স্বরূপ পরমাত্মারই পূজা করে। তবে অনন্ত ভাবময়, অনন্ত ঐশ্বর্যশালী ঈশ্বরকে যে যেভাবে বোঝে সে সেভাবেই ডাকে। আন্তরিক ডাকে প্রত্যেকে সাড়া পায়।
এ আমার ভাব মহারাজ, আপনার ভাবনা আমার জানা নেই।
Swamiji, আপনি আমার চোখ খুলে দিলেন। আমি এভাবে কখনো ভেবে দেখিনি। আপনি বলুন, আমি কিভাবে আমার রাজকর্তব্য পালন করব?
ওই যারা চাষা ভূষা তাঁতি জোলা, বিজাতি বিজিত স্বজাতি নিন্দিত ছোট জাত, তারাই আবহমান কাল নীরবে কাজ করে যাচ্ছে। তাদের পরিশ্রমের ফলও তারা পাচ্ছে না। এদের জন্য কিছু করতে হবে মহারাজ। যখন শত শত নরনারী সব বিলাসভোগ আর সুখের ইচ্ছা বিসর্জন দিয়ে দারিদ্র আর মূর্খতার আবর্তে ডুবতে থাকা কোটি কোটি স্বদেশের নরনারীর কল্যাণ কামনা করবে, কেবল তখনই ভারত জাগবে। আপনি রাজা, আপনাকে এ কাজে এগিয়ে আসতে হবে। আপনার প্রজাদের দারিদ্র মোচনের জন্য, তাদের শিক্ষা ও স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি তৎপর হন। এটাই তো আপনার রাজ কর্তব্য।
আমায় আশীর্বাদ করুন Swamiji.
পরিব্রাজক জীবনে দরিদ্র নিরন্ন ভারতবর্ষকে প্রত্যক্ষ করেছেন তিনি। তাদের দুর্দশা মোচনের সংকল্পে স্থির হয়ে পাড়ি দিয়েছিলেন দূর বিদেশে। শিকাগো শহরের বিশ্বধর্ম সম্মেলনে বিবেকানন্দের তিমির বিদার উদার অভ্যুদয় বিশ্ববাসীকে শ্রদ্ধায় তাঁর পদপ্রান্তে নত করেছিল। বিলাসবহুল পাশ্চাত্যে পরবর্তী 4টি বছর ভারতের গৌরবের অবিরাম প্রচারের পর যখন দেশে ফিরে আসেন তিনি, তখনও ভারতের জনগণের দুঃখ দূর করার জন্য তাকে একই রকম দরদি, একই রকম মানবপ্রেমী রূপে দেখলাম আমরা। অসুস্থ বিবেকানন্দ স্বাস্থ্য বদলের জন্য গেছেন দার্জিলিংয়ে। 1898 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে হঠাৎ খবর এলো প্লেগের আক্রমণ হয়েছে Kolkata শহরে। নিজের শরীর স্বাস্থ্যকে উপেক্ষা করে ওই মারণব্যাধির শহরে তৎক্ষণাৎ নেমে এলেন বিবেকানন্দ।
এভাবে অসুস্থ শরীর নিয়ে ছুটে এলে কেন ভাই? আমি তো তোমায় আমেরিকা চলে যাওয়ার কথা লিখেছিলুম।
এ কথা তুই ভাবলি কি করে রাজা, যে এ অবস্থায় আমি নিজের প্রাণ বাঁচাতে আমেরিকায় পালিয়ে যাব? Kolkata য় প্লেগ হওয়ার সম্ভাবনা শুনেই ম্যাকলাউডকে লিখেছিলাম যে আমি যে শহরে জন্মেছি সেখানে যদি প্লেগ এসে পড়ে তাহলে আমাকে আত্মোৎসর্গ করতেই হবে।
আজ সকালে এলে, এখনই মিটিংটা ডাকতে হলো? একদিন বিশ্রাম করতে পারতে।
এটা বিশ্রামের সময় নয় রাজা, আমাদের কাজের একটা সঠিক পরিকল্পনা করতে হবে। এই যে সদানন্দ, নিবেদিতা, দেশের এত বড় বিপদ, তোমরা করছোটা কি?
নিবেদিতা ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কারে নেমেছে ভায়া।
আর সদানন্দ ম্যাথরদের সাথে হাত লাগিয়ে বস্তি সাফ করছে।
সাবাস, এই না হলে আমার চেলা।
Swamiji, রোগ যত না ছড়াইয়াছে তার থেকে বেশি প্যানিকে মানুষ ঘর ছাড়িতেছে।
একটা ঘোষণাপত্র তৈরি করতে বলেছিলাম,
সে তৈরি হয়েছে Swamiji.
পড়ে শোনা তো দেখি।
শ্রদ্ধেয় দেশবাসীগণ, Kolkata য় হঠাৎ প্লেগ মহামারী আকারে দেখা দেওয়ায় রামকৃষ্ণ মঠ ও মিশন রোগীদের শয্যাপার্শ্বে গিয়ে দাঁড়িয়েছেন। অভিজ্ঞ চিকিৎসকদের মতে প্লেগ রোগটির প্রতিরোধের ব্যবস্থা সঙ্গে সঙ্গে নিলে চিন্তার কোনো কারণ নেই, সবাই আরোগ্য লাভ করবেন।
বাহ, খুব ভালো হয়েছে।
আরও আছে Swamiji.
আমি পরে পড়ে নেব। শোন, গভর্নমেন্টের কাজে সাহায্য করার জন্য একটা কমিটি গড়তে হবে রামকৃষ্ণ মিশনের তরফে। নিবেদিতা হবে তার সম্পাদিকা, সদানন্দ প্রধান কার্যাধ্যক্ষ, তারকদা, নিত্যানন্দ, আত্মানন্দ এই কমিটিতে থাকবে। দরকার হলে প্লেগ রোগীদের জন্য স্থানে স্থানে কিছু হাসপাতাল খুলতে হবে।
এত টাকা পাবে কোথায়?
দরকার হলে মঠের জমি বিক্রি করে দেব।
এতদিন পরে ঠাকুরের নামে কেনা মঠের জমি তুমি বিক্রি করে দেবে?
দেখ, আমরা সাধু, গাছতলায় থাকতে পারি, কিন্তু এত মানুষকে চোখের সামনে তো মরতে দিতে পারি না। দেখি সদানন্দ, ঘোষণাপত্রটা দে।
খেয়েছে, নরেনকে থামাই কি করে? এ তো BelurMath এর জমি বিক্রি করে দেবে।
মাকে জানাও দাদা, তিনি ছাড়া Swamiji কে কেউ আটকাতে পারবে না।
এই যে গ্যাঞ্জেস, রাখাল, কি কথা বলছিস দুজনে? তুই ঘোষণাপত্র বিলি করবি।
জো হুকুম Swamiji.
আজ মিটিং এখানেই শেষ হলো। তোমরা কাজের একটা প্ল্যান করে আমায় দেখিও। এখন যাওয়া যাক।
প্লেগ রোগের সময় ভগিনী নিবেদিতা ও সদানন্দের সেবা প্রবাদ হয়ে আছে। নিবেদিতা ঝাঁটা হাতে বস্তি পরিষ্কারে নেমে আসেন।
অনেক ধন্যবাদ তোমাদের, যথেষ্ট পরিষ্কার হইয়াছে। তোমরা এবারে বিশ্রাম নাও।
আপনিও বিশ্রাম নিন সিস্টার। দুপুর হলো।
পারো,
ভালো নেই সিস্টার।
আমাকে সেখানে যাইতেই হইবে। খবর পাইয়াছি তাহার মা খুবই ক্রন্দন করিতেছেন।
ধন্য নিবেদিতা, সার্থক তোমার নাম।
ধন্য বিবেকানন্দ, তার জন্যই আজ আমরা প্রাণ ফিরে পেলাম।
সিস্টার, সিস্টার, আমার ছেলেকে বাঁচান সিস্টার, আমার ছেলেকে বাঁচান। আমার ছেলের কি হয়েছে সিস্টার? আমার ছেলের কি হয়েছে?
ক্রন্দন করিও না, মা কালীকে ডাকো, তোমার ছেলে সুস্থ হইয়া যাইবে।
ধন্য বিবেকানন্দ, ধন্য নিবেদিতা। বিবেকানন্দের অনুপ্রেরণায় সেবাব্রতী নিবেদিতা গড়ে তুললেন একটি বিদ্যালয়। আর সেই বিদ্যালয়ের সূত্র ধরেই ক্রমে ক্রমে আজকের বিশাল মহিরুহ সারদা মঠের জন্ম। সেদিন বিবেকানন্দের ডাকে সাড়া দিয়ে যাঁরা এসেছিলেন তাদের মধ্যে প্রথম ইতিহাস সৃষ্টিকারিণী যে ৮ জন সন্ন্যাসিনী ৮টি স্তম্ভ হয়ে এই মঠের ভিত্তি রচনা করেন, তাঁরা হলেন প্রব্রাজিকা ভারতী প্রাণা, প্রব্রাজিকা মোক্ষপ্রাণা, প্রব্রাজিকা মুক্তিপ্রাণা, প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা, প্রব্রাজিকা দয়াপ্রাণা, প্রব্রাজিকা বিদ্যাপ্রাণা, প্রব্রাজিকা মেধাপ্রাণা এবং প্রব্রাজিকা ভক্তিপ্রাণা। সেবাব্রতের উদ্গাতা শিবাবতার বিবেকানন্দের প্রাণদান মহাযজ্ঞের যজ্ঞশালা Ramakrishna Sarada Mission Matribhavan হাসপাতালের ভার নিলেন প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজি। আত্মহোমের বহ্নিতে আত্মোৎসর্গ করতে যেসব দধিচি কন্যারা এগিয়ে এসেছিলেন, তাদের আত্মত্যাগের ফসল হল আজকের এই Matribhavan, ব্যাধি মুক্তির তীর্থক্ষেত্র, স্বামী বিবেকানন্দের আশীর্বাদ।
বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আহ্বানে তার আপনা ভুলিয়া কত মহারথী ছুটিয়া যায়। বীর সেনাপতি বিবেকানন্দ ওই যে ডাকিছে আয় রে আয়। আত্মত্যাগের অগ্নিমন্ত্রে দীক্ষিত হয়ে নবীন তন্ত্রে ভোগবাদ যত দ্বৈত দলিতে আপনা সপিতে কে যাবি?